আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো যে যারা হজ বা উমরায় যেতে চান তারা কিভাবে নিজে নিজেই visa apply করতে পারেন এবং বায়োমেট্রিক করতে পারেন। আপনি এটা গ্রুপের মাধ্যমে জানার যেভাবে জানা, আপনার বায়োমেট্রিক দেওয়ার জন্য তাদের কাছে যাওয়ার প্রয়োজন নাই, বা আপনি ঘরে বসে নিজে বায়োমেট্রিক দিয়ে আপনার ভিসার যে অ্যাপ্লিকেশন নাম্বার ওটা তাদেরকে দিয়ে দিলে তারা আপনার visa কমপ্লিট করে ফেলবে। তো এটা আপনি নিজে নিজে কিভাবে করতে পারেন আজকে এটাই দেখাবো। ফার্স্টে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যা সার্চ দিবেন বায়োমেট্রিক অ্যাপ যেটা আছে Saudi visa bio, Saudi visa bio লিখে সার্চ করলে আপনি এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটা আপনি আপনার আইফোনেও ডাউনলোড করতে পারেন। আপনার আইফোনের অ্যাপ স্টোরে যদি শো না করে তাহলে আপনার আইক্লাউড অ্যাকাউন্টের যে অ্যাড্রেসটা আছে সেখানে কান্ট্রিটা চেঞ্জ করে সৌদি আরব বা পাকিস্তান এরকম মিডল ইস্টে কোনো কান্ট্রি সিলেক্ট করে দেন, তারপরে আপনাকে শো করবে। ইউকে বা ইউএসএ সিলেক্ট করা থাকলে অনেক ক্ষেত্রে আপনাকে ওই অ্যাপসটা আপনার আইফোনের অ্যাপ স্টোরে নাও শো করতে পারে, কিন্তু অ্যান্ড্রয়েড সকল ফোনে শো করবে। তো অ্যান্ড্রয়েড আমি আমার অ্যান্ড্রয়েড ফোনে ডাউনলোড করতেছি, দেখতেই পাচ্ছেন। বাচ্চাদের ক্ষেত্রে যাদের পাঁচ বছরের বা তার নিচে তাদের বায়োমেট্রিক লাগে না, তাদের শুধু পাসপোর্ট স্ক্যান করলেই হয়। আমরা অ্যাপস ওপেন করে নিলাম। অ্যাপস ওপেন করার পরে নিচের দিকে যাবেন, স্টার্ট সেলফ এনরোলমেন্ট অপশন আছে, স্টার্ট দিন, কন্টিনিউ, কন্টিনিউ। এখানে দেখেন টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রিমেন্ট দিতে হবে, এগ্রিমেন্ট দিয়ে তারপর স্টার্ট সেলফ এনরোলমেন্ট আবার দিয়ে দেন। এখানে আপনার ইমেল, আপনার ইমেল দেওয়ার পরে আপনার ইমেলে একটা ভেরিফিকেশন নাম্বার যাবে, যেটা দিয়ে ভেরিফাই করে নিতে হবে। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। গো টু জিমেলে ট্যাপ করলে আপনার জিমেল অপশন ওপেন হয়ে যাবে। আমি আমার অন্য ফোন থেকে বায়োমেট্রিকটা চেক করে নেব, অথবা এখানে ট্যাপ করলেও আমার মেইল ওপেন করে দিবে। আমার মেইল থেকে এখানে ভেরিফিকেশন মেইল যাবে, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এখানে go to mail, open Gmail, এখানে দেখতে পাচ্ছেন মোফা থেকে যে মেইলটা এসেছে এটা। তারপর click here to verify, verify হয়ে যাবে, অ্যাপসে চলে আসছে। এখন আপনি হজে যেতে চাচ্ছেন বা উমরায়, সেটা সিলেক্ট করবেন। আপনি যদি উমরা হয় তাহলে উমরা দিবেন, হজে হইলে হজ দিবেন। এখানে দিবেন visa ইস্যু এম্বাসি, এটা এম্বাসি থেকে হবে, বাংলাদেশ, ঢাকা। তারপরে প্রিভিয়াস visa have you, আপনার আগে কোনো সৌদি আরাবিয়ান visa আছে কিনা, যদি আগে গিয়েছিলেন কিনা, সেক্ষেত্রে আপনি যদি আগে না যায় থাকেন তাহলে নো, আর যদি যায় থাকেন তাহলে ইয়েস দিবেন। এরকম ধরেন আমি নোই দিলাম, দিয়ে যারা প্রথমবার যাচ্ছেন তারা নো দিবেন। ইয়েস দিলে এখানে আরও কিছু ইনফরমেশন চায়, আপনার আগে পাসপোর্ট নাম্বার, visa নাম্বার এই ধরনের চায়। তারপরে নো দিয়ে কন্টিনিউ দেন। মনে রাখবেন উমরা visa যেগুলো হয় এগুলো এই ওয়ান এন্ট্রি হয়, মানে আপনি একবার যায় বের হয়ে চলে আসলে এই ভিসার মেয়াদ শেষ। নব্বই দিন মেয়াদ থাকলেও ওই visa দিয়ে ওয়ান এন্ট্রি হয়, মানে একবার যেতে পারবেন আপনি। স্ক্যান পাসপোর্ট, তারপরে অপশনটা স্ক্যান পাসপোর্ট, স্ক্যান পাসপোর্টে ট্যাপ করুন, তারপরে ইয়েলো দিয়ে দিবেন। এখানে কম্পোনেন্ট ডাউনলোড হওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরা ওপেন হয়ে গেছে। ক্যামেরা ওপেন হওয়ার পরে আপনার পাসপোর্টটা স্ক্যান করতে হবে। পাসপোর্টের যে ফার্স্ট পেজটা থাকে সেটা ক্যামেরার সামনে ধরলেই স্ক্যান নিয়ে নেবে। এই পেজটা এই পেজটা স্ক্যান করতে দেখতে পাচ্ছেন সেটা নিয়ে নিছে, পাসপোর্ট স্ক্যান কমপ্লিট। এখানে এখানে এগ্রিমেন্ট দিয়ে আপনার পাসপোর্টটা স্ক্যান হওয়ার পরে এগ্রিমেন্ট দিয়ে কন্টিনিউ করবেন। এখানে কন্টিনিউ দেখবেন আপনার নাম, নাম্বার সব কিছু শো করে দিচ্ছে। তারপর কন্টিনিউ। এখন আপনাকে দিতে বলতেছে আপনার সেলফি, সেলফি নিতে বলতেছে। আপনি সেলফি নেবেন। সেলফি নেওয়ার সময় যদি আপনাকে লো ইয়োর চিন বলে, তার মানে থুতনিটা একটু নিচে করতে বলতেছে, মাথাটা একটু নিচে করতে হবে। আমি আমার সেলফি দিব এখন। আর সেলফিটা যখন নেবেন তখন অবশ্যই পিছনে ব্যাকগ্রাউন্ড সাদা দিবেন, ব্যাকগ্রাউন্ডটা যেন সাদা হয়, সাদা একটা ওয়ালের সামনে দাঁড়ায় তারপরে আপনি আপনার ফেস নেবেন, নিজে নিজেই নিতে পারবেন। তো আমি নিজেই নিজেরটা নিচ্ছি। তো আপনি দেখতে পাচ্ছেন আমি সেলফি দিয়ে দিয়েছি, সেলফি নিয়ে নিছে, সেলফিটা নিয়ে নিয়েছে কমপ্লিটলি। তো সেলফি নেওয়ার পরে আমরা ফিঙ্গারে চলে আসছি। আসলে আজকে আমাদের ভিডিওটা মেনলি এই fingerprint নিয়েই, অনেকে fingerprint ইস্যু ফেস করে। তো আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যাকগ্রাউন্ডটা নর্মাল আছে। তো ফিঙ্গার দিতে গেলে ফার্স্টে লেফট থাম্বনেল মানে বাম হাতের বৃদ্ধাঙ্গুলি দিতে বলে, তারপর চার আঙ্গুল। তো আমি পুরোটা দিয়ে দেখাবো। তো আপনি যখন দিবেন তখন অবশ্যই এই ব্যাকগ্রাউন্ডটা কালো দিবেন। তো আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটা কালো দিব, এখানে একটা কালো কাপড় দিয়ে ঢেকে দিব, তারপর তার উপরে হাত দিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কালো ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছি, আমি একটা কালো গেঞ্জি, মোটা গেঞ্জি দিয়ে দিয়েছি আমার। তারপর আমরা ফার্স্ট বাম হাতের বৃদ্ধাঙ্গুলি এখানে লেখাই আছে, তো বাম হাতের বৃদ্ধাঙ্গুলি দিব।
বাম হাতের বৃদ্ধাঙ্গুলি নিয়ে নিয়েছে। যখন নিয়ে নেবে তখন এই চার আঙ্গুল দিতে বলবে। চার আঙ্গুল চেষ্টা করবেন এই লাইটের মাঝখানে যে বক্সগুলো আছে চাপায় চাপায় এগুলোর ভিতরে ফেলার জন্য। যেটা গ্রিন দেখতে পাচ্ছেন তার মানে ওই আঙ্গুলগুলো নিয়ে নিছে। এখন চার আঙ্গুল নিয়ে নিছে। এখন রাইট থাম্বনেল ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিতে বলতেছে, তো আমরা ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিব। এই যে যে অংশটা আছে ঠিক এটার মাঝখানে ফেলার চেষ্টা করবেন। ওরা যে লাইটটা দেখাচ্ছে, যতটুকু লাইট দেখায় ক্যামেরার মাঝখানে বা স্ক্রিনে, ঠিক তার ভিতরে আঙ্গুল ফেলার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন যে সবগুলোই কমপ্লিট। আপনি যদি ব্যাকগ্রাউন্ড কালো দিয়ে ট্রাই করেন তাহলে খুব ইজিলি ফার্স্ট টাইম ট্রাই করার পরে নিয়ে নেবে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা যদি আপনার কালো না হয় তাহলে সেক্ষেত্রে সমস্যা করতে পারে, আপনার ফিঙ্গার ইজিলি নেবে না। তো এই জন্যই দেখতে পাচ্ছেন যে এটা সব নিচে, শুধুমাত্র একটা আঙ্গুল একটু প্রবলেম করছে। দেখেন লেফট ফোর ফিঙ্গার, যে চার নাম্বারটা ফিঙ্গারটা আছে, শুধু এই এই ফিঙ্গারটা। তো আমি এটা যখন আবার দিব শুধু দেখবেন এটার উপরে স্ক্যান করবে, সে নিয়ে নিছে। যদি কোনো একটা ফিঙ্গার প্রবলেম করে সেটা আপনাকে দেখাবে যে কোন ফিঙ্গারটা। আমার আবারও ঠিক এই ফিঙ্গারটাই প্রবলেম বলতেছে, নিচ্ছে না ঠিকভাবে। তো আমি ক্যামেরাটা একটু উপরে ধরি, নিয়ে নিছে সাকসেসফুলি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সাকসেসফুলি নিয়ে নিছে। আমি এখন যখন এখানে কনফার্ম দিয়ে কন্টিনিউ করে দেবো, আমার একটা পাসপোর্ট নাম্বার চলে আসবে। ওই পাসপোর্ট নাম্বারটা আমি যখন মেইলে চলে আসবে, এখানে দিয়ে কন্টিনিউ করে দিল, আমি যখন কন্টিনিউ করে দেব তখন আমার একটা মেইল চলে আসবে। যখন মেইল চলে আসবে, মেইলে একটা পাসপোর্ট নাম্বার থাকবে। ওই পাসপোর্ট নাম্বারটা আপনি ছবি তুলে বা যে কোনোভাবে আপনি যাদেরকে দিয়ে করাবেন তাদেরকে পাঠিয়ে দিলেই তারা আপনার পাসপোর্ট সরি visa টা কমপ্লিট করে ফেলবে। আমি দেখাচ্ছি মেইলে।